আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সবাইকে। আমি ইমতিয়াজ আহমেদ আপনাদের স্বাগত জানাচ্ছি সারাদিনের ব্রেকিং নিউজে। বিদেশি নম্বর থেকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস ও শরীয়তপুরের জাজিরা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মাইনুল ইসলামকে হত্যার হুমকি দেওয়া হয়েছে। এ ঘটনায় শুক্রবার ৩ অক্টোবর একটি সাধারণ ডায়েরি জিডি করেন জাজিরা থানার ওসি মাইনুল ইসলাম। মধ্য ফেব্রুয়ারিতে নির্বাচন হবার আগেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জুলাই গণহত্যার ৪টি মামলার রায় হতে পারে। প্রসিকিউশন টিম বলছে, যেসব অকাট্য প্রমাণ আসামিদের বিপক্ষে আদালতে উপস্থাপন করা হয়েছে তাতে গণহত্যায় জড়িতদের সর্বোচ্চ শাস্তি ফাঁসির রায় হতে পারে। নথি পর্যালোচনা করে দেখা গেছে, গণহত্যার ৪টি মামলায় বর্তমানে কারাবন্দী সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমান, সাবেক তথ্যমন্ত্রী হাসানুল হক ইনু এবং সাবেক খাদ্যমন্ত্রী অ্যাডভোকেট কামরুল ইসলামের সম্পৃক্ততা আছে। প্রসিকিউশন টিম আশা করছে, মামলা ৪টির রায় হয়ে গেলে আনিসুল হক, সালমান এফ রহমান, হাসানুল হক ইনু এবং অ্যাডভোকেট কামরুল ইসলামের সাজা কার্যকর করা কেবল সময়ের ব্যাপার। ট্রাইব্যুনালের রায় হওয়ার পর আসামিপক্ষ সুপ্রিম কোর্টের আপিল বিভাগে আপিল করার সুযোগ পাবে। সব মিলিয়ে এক মাসের মধ্যে আপিল ও রিভিউ সহ আইনগত সব কার্যক্রম শেষ হবে বলে আশা করা যায়। ভারতের বিভিন্ন রাজনৈতিক দল দেশটির প্রতিপক্ষ হিসেবে বাংলাদেশের রাজনৈতিক দল জামাত ইসলামীকে মনে করে। ভারতের বিজেপি সরকার এবং গোয়েন্দা সংস্থার গত ১৬ বছরে আওয়ামী লীগকে পৃষ্ঠপোষকতার পাশাপাশি বাংলাদেশ জামাত ইসলামীকে তাদের প্রধান প্রতিবন্ধক হিসেবেও চিহ্নিত করে। তবে জুলাই অভ্যুত্থানের পর দলটিকে নিয়ে নতুনভাবে মূল্যায়ন শুরু করেছে ভারত। ভারতের পশ্চিমবঙ্গের প্রভাবশালী পত্রিকা তার এক নিবন্ধে জামাতকে বাংলাদেশের সবচেয়ে সংগঠিত শক্তি হিসেবে আখ্যা দিয়েছে। পত্রিকা বিজেপি ঘেঁষা হওয়ায় অনেকে মনে করেন এই মূল্যায়ন মূলত ভারতের ডিপ স্টেটেরই। আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বিএনপির কাছে শতাধিক আসন চাচ্ছে মিত্র রাজনৈতিক দল ও জোটগুলো। এরই মধ্যে বেশ কয়েকটি দল ও জোট বিএনপির কাছে সম্ভাব্য প্রার্থীর তালিকা জমা দিয়েছে। দু একদিনের মধ্যে আরও কয়েকটি দল তালিকা দেবে। লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপির কেন্দ্রীয় এক নেতা জানান, তারা আগামী নির্বাচনে বিএনপির কাছে ১৫টির মতো আসন চাইবে। গণফোরামের ভারপ্রাপ্ত সভাপতি সুব্রত চৌধুরী তার দলের পক্ষে ঢাকা ৬ সহ ১৫টি আসন চাইবেন। বিএনপির কাছে অর্ধশতাধিক আসন চাইবে গণতন্ত্র মঞ্চ। শনিবার এ নিয়ে অভ্যন্তরীণ বৈঠক করেছে মঞ্চের নেতারা।
ভারতের সামরিক নেতৃত্বের উস্কানিমূলক মন্তব্যে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে পাকিস্তান। দেশটি বলেছে, দুই পরমাণু শক্তিধর দেশের মধ্যে নতুন করে সংঘাত বাঁধলে তা ভয়াবহ ধ্বংসযজ্ঞ ডেকে আনবে এবং এবার পাকিস্তান আর সংযম দেখাবে না। শনিবার প্রকাশিত এক বিবৃতিতে পাকিস্তানের সেনাবাহিনী এই সতর্কবার্তা দেয়। রোববার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম টিআরটি ওয়ার্ল্ড। পাকিস্তানের এই হুঁশিয়ারি একদিন আগেই ভারতের সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদী ইসলামাবাদকে উদ্দেশ্য করে বলেন, পরের বার ভারত আর সংযম দেখাবে না। পাকিস্তান যদি সন্ত্রাসবাদের পৃষ্ঠপোষকতা চালিয়ে যায় তবে তার অস্তিত্বই হুমকির মুখে পড়বে। এর আগে গত বৃহস্পতিবার ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিংও সতর্ক করে বলেন, পাকিস্তান যদি সিরক্রিক সীমান্তে কোনো অ্যাডভেঞ্চার করে তবে ইতিহাস ও ভূগোল বদলে দিতে পারে এমন কঠোর জবাব দেবে ভারত। মূলত সিরক্রিক হল ভারতের গুজরাট ও পাকিস্তানের সিন্ধু প্রদেশের মধ্যে ৯৬ কিলোমিটার দীর্ঘ একটি বিতর্কিত উপসাগরীয় অঞ্চল। এই ছিল সারাদিনের ব্রেকিং নিউজ। এখানেই পাবেন দিনের সবচেয়ে আলোচিত সংবাদ, সমসাময়িক ঘটনা আর তার বিশ্লেষণ। আমরা চেষ্টা করি আপনাদের কাছে সত্য, নিরপেক্ষ ও নির্ভরযোগ্য খবর পৌঁছে দিতে। সত্য নিরপেক্ষ খবরের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।